আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভাই আমিও ভালো আছি। তো আজ আমরা স্ট্রাকচারাল আরসিসি ড্রয়িংয়ের আমরা একটা গুরুত্বপূর্ণ ম্যাট নিয়ে আলোচনা করব। তো ম্যাট কখন হয়? সাধারণত ম্যাট যখন হয়, যেমন একটা যদি বেসমেন্ট হয়, সাধারণত একটা দুইটা বেসমেন্ট হয়, সেক্ষেত্রে ম্যাট হইতে পারে বা স্ট্রাকচারাল ডিজাইনের উপর ডিপেন্ড করে। আমি আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আমরা ম্যাট করি, ম্যাট আমরা কিভাবে ড্র করব। ম্যাটে সর্বপ্রথম আমি যখন ম্যাট ড্র করব তখন আমাকে সর্বপ্রথম বটম লেয়ার এবং টপ লেয়ার মেনশন করতে হবে। বটম লেয়ার কি? যখন এই দেখেন আমরা যখন এই এই যে এটা হচ্ছে যে বটম লেয়ারের রেইনফোর্সমেন্ট, বটম লেয়ারে এখানে হচ্ছে কলাম জোনে আমাদের যে এইখানে কলাম জোনে আমাদের এই কলাম জোনে এক্সট্রা রড আছে আর কি। এই কলাম জোনে এই কলাম জোনে প্রত্যেকটি কলাম জোনে আমাদের এক্সট্রা রড আছে। এবং কলাম জোনে দেখেন এখানে আমাদের যে ডিজাইনে যেভাবে দিছে কলাম জোনে এই এই কলাম জোনে এখানে এই কলাম স্ট্রিপে লাগে আমার ষাট ইঞ্চি, এখানে লাগে আমার ষাট ইঞ্চি, আর মাঝখানে ওভারঅল থিকনেস হচ্ছে, ওভারঅল ম্যাট হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। হুম তারপর এটা হচ্ছে আমার বটম, মানে ম্যাটের বটম লেয়ার, আর এটা হচ্ছে আমার ম্যাটের টপ লেয়ার, টপ লেয়ারের ওয়াই ডিরেকশান, আর এটা হচ্ছে আমার ম্যাটের টপ লেয়ারের এক্স ডিরেকশান। যদিও আমি এই দুইটাকে একসাথে করতে পারি, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য বা ড্রয়িং ক্লিয়ার রাখার জন্য আমরা এক্স ওয়াই ডিরেকশনে করেছি। তো সর্বপ্রথম বলি আমি আপনাকে, যখন আপনি এই যে যদি বলেন যে এইখানে যে কলাম জোনগুলাতে আছে এইখানে দেওয়া আছে ষাট ইঞ্চি, আবার এইখানে দেওয়া আছে আটচল্লিশ ইঞ্চি, হুম যেখানে যেই মানে থিকনেস দরকার এটাই দেওয়া আছে। হ্যাঁ, তো তারপর এই মাঝখানে দেখেন স্ট্রেট দুইটা রড দেওয়া আছে, এই রডগুলো অল থ্রু চলে যাবে, এই যে অল থ্রু চলে যাবে। চলে যাওয়ার পর এইখানে এই এয়ার রডটা আমার আছে কত, বিশ মিলি আট ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর এইখানে কলাম জোনে আছে, কলাম জোনে দেখেন আমার বি রডটা আছে পঁচিশ মিলি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আবার এইখানে আছে আমার সি রডটা আছে কত, বিশ মিলি আট ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই এইগুলো হলো এখন এখন যদি আমি এই ম্যাটটাকে ধরেন এটা হলো বটম লেয়ারের ম্যাট, আর এইখানে হচ্ছে আমার এটা হলো টপ লেয়ারের ম্যাট, এটা হলো টপ লেয়ার। মানে বটম লেয়ার বলতে যদি আমরা সেকশানে চলে যাই, বটম লেয়ার বলতে হচ্ছে নিচটাকে বোঝাচ্ছে আর কি, নিচের যে লেয়ারটা হচ্ছে এটা হলো বটম লেয়ার, আর টপ লেয়ার হচ্ছে উপরের যে লেয়ারটা, উপরের যে লেয়ারটা আছে এটাকে আমরা টপ, যে ম্যাটের টপ লেয়ার উপরেরটা, আর নিচেরটা হচ্ছে বটম লেয়ার। তো আমরা এই যে ম্যাটটা যে করছি, এখন এই যদি আমরা দেখেন সেকশনের সাথে যদি মিলাই তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। এক্সেল ইন্টার দিলাম, বি ইন্টার দিয়ে এইখানে এই সোজাসুজি লাইনটা নিয়ে আসলাম। দেখেন এইভাবে প্রত্যেক এই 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 ডিরেকশনে আর অন ডিরেকশনে আমি কেটেছি। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এইভাবে লাইনগুলাকে নিচ্ছি। হ্যাঁ, তারপর এই যে এটা হচ্ছে স্ট্রিপগুলা, আমি যে লাইনগুলো নিচ্ছি এটা হলো আপনি ধরেন বটম লেয়ারের কলাম স্ট্রিপ, এই বটম লেয়ারের কলাম স্ট্রিপগুলো আমি এখানে নিছি। আর এটা হচ্ছে আমার রিটেনিং ওয়াল। হ্যাঁ, এটা হচ্ছে রিটেনিং ওয়াল। হুম, তো আমরা এইখানে এই যে লাইনগুলো নিলাম, দেখেন এই এই লাইনগুলা, সরি এই লাইনগুলো আমরা নিলাম। তো আমরা যদি এই বরাবর কাটি, এই বরাবর এই বরাবর কাটলে আমাদের এইখানে ম্যাট আছে, দেখেন এইখানে ম্যাট আছে, আমার ম্যাটের থিকনেস আছে আটচল্লিশ ইঞ্চি, আর এইখানে ম্যাটের থিকনেস আছে আমার ষাট ইঞ্চি। যদি আমি এই বরাবর কাটি তাহলে দেখেন এইখানে আমার কিন্তু কাটা পড়ছে কি ষাট ইঞ্চি কাটা পড়ছে, মানে কলাম স্ট্রিপে আমরা ষাট ইঞ্চি কাটছি। এইখানে আমরা চলে যাই, দেখেন এই লাইন যদি কাটি তাহলে এইখান থেকে যদি আপনি অফসেট দেন, এইখান থেকে এই ম্যাটটা হচ্ছে আমার কিন্তু মাইনাস ষোলো ফিটে, জিরো লেভেল থেকে মাইনাস ষোলো ফিট। লেভেলটা অবশ্যই আপনি যখন কোনো ড্রয়িংয়ের মাইনাস মেনশন করবেন লেভেলের, তখন কিন্তু আপনি জিরো লেভেল থেকে নিচের দিকে আসবেন, আর প্লাস হচ্ছে জিরো লেভেল থেকে উপর দিকে যাবে। হুম, এটা হচ্ছে প্লাস আর মাইনাস হচ্ছে নিচের দিকে যাবে, ঠিক আছে। তো আমরা এই দেখেন এখানে এই যে রিটেনিং ওয়ালটা আসছে, তারপর আমরা যদি এইভাবে কাটি তা এই এইখানে আসছে এই যে লাইনটা, যে ষাট ইঞ্চি যেটা দেখেন এইটুকু হচ্ছে আমার ষাট ইঞ্চি। হুম, এই কলাম জন্য এটা হচ্ছে ষাট ইঞ্চি। আর এই যে মাঝখানে, যে মাঝখানে এটা তো আমাদের মাঝখানে ওভারঅল থিকনেস, মাঝখানে যে থিকনেসটা আছে এটা ওভারঅল থিকনেস। এই ওভারঅল থিকনেস হচ্ছে আমার কত, আটচল্লিশ ইঞ্চি। তো আমরা এখানে আসি, দেখেন ম্যাটে যদি আমি এইখানে আসি, এই দেখেন এইখানে আমার রিটেনিং ওয়াল কাটা পড়ছে, তারপর এই কলামটা কাটা পড়ছে, দেখেন এই কলামটা রিটেনিং ওয়াল কলামটা, এইখানে ম্যাটের কলাম জোনে যদি আসি আমি, সরি এইখানে যদি আসি, এই দেখেন এই এই ডিরেকশনে রড আর এই ডিরেকশনে এক্স এবং ওয়াই ডিরেকশনে যে কলাম জোনের ভিতরে আছে এটা হচ্ছে বি রড। এই বি রড কি আছে পঁচিশ মিলি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই রডটা আছে পঁচিশ মিলি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর মাঝখানের এই রডটা, এই রডটা আছে কত? এ রডটা, এ রডটা আছে আমার বিশ মিলি আট ইঞ্চি সেন্টার টু সেন্টার। ভালো করে বোঝার চেষ্টা করেন। হুম, তারপর এইখানে দেন এই যে রডটা আছে, এই যে রডটা, এটা হচ্ছে আমি আমি যদি এই বরাবর কাটি তখন আমার এইখানে এই রডটা কাটা পড়ছে, ঠিক আছে? আপনার যেটা যখন কাটা পড়বে এটা সবসময় মাথায় রাখবেন, ওই যে জিনিসটা যে রডটা কাটা পড়বে এটা সবসময় গোল থাকবে, আর যেটা দেখা যাবে এটা স্ট্রেট থাকবে। তার মানে আমাদের এই রডটা কাটা পড়ছে, এই রডটা কি আছে? B rod. B rod কি আছে আমার পঁচিশ মিলি, এই যে পাঁচ ইঞ্চি পরপর পঁচিশ মিলি, এই যে গোল্লা রডটা হচ্ছে পঁচিশ মিলি পাঁচ ইঞ্চি পরপর। আমরা যদি এখানেও যাই দেখেন এইখানেও কিন্তু এই যে পঁচিশ মিলি পাঁচ ইঞ্চি পরপর, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন আবার এটা দেখলাম আমরা ওয়াই ডিরেকশনের রড, আবার এখন আমরা এক্স ডিরেকশনের রডটা দেখব। এক্স ডিরেকশনের রড কি আছে এখানে? এক ডিরেকশনে আছে, আমি যদি এই বরাবর কাটি তাহলে ওই এক ডিরেকশনে আছে আমার এখানে, এটাও আছে আমার পঁচিশ মিলি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এখন মাঝখানে আসি, ধরেন মাঝখানে আমরা আসি, যখন মাঝখানে আসলাম এই যে এ রডটা, এ রডটা কি আছে? এ রডটা আমরা এখানে এ দিয়ে ডিরেকশন বুঝাইছি, এ রডটা আছে আমার বিশ মিলি আট ইঞ্চি, বিশ মিলি আট ইঞ্চি সেন্টার টু সেন্টার। এ রডটা হচ্ছে আমার বিশ মিলি আট ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই যে এই রডটা, এই রডটা হচ্ছে আমার বিশ মিলি আট ইঞ্চি সেন্টার। এখন এই যে রডটা দেখতে পাচ্ছেন, এই রডটা কিন্তু অল থ্রো আমার প্রত্যেকটি জায়গায় যাবে, শুধু এই রডটা এইখানে এসে এইরকম হয়ে যাবে, এই যে এরকম ঢুকে যাবে, হ্যাঁ। কিন্তু ফাঁকা যত জায়গা আছে আমার সব জায়গাতেই বিশ মিলি আট ইঞ্চি সেন্টার টু সেন্টার হবে। শুধু এই যে এটা তো আমার ষাট ইঞ্চি ঢুকে গেছে, আর এটা হচ্ছে আমার ওভারঅল থিকনেস হলো আটচল্লিশ ইঞ্চি। আটচল্লিশ ইঞ্চি যখন আসবে তখন আপনার এই যে এইখানে শুধু ঢুকে যাবে, এইখানে রডটা খালি এইখানে বারো ইঞ্চি ঢুকে গেছে, দেখছেন? আচ্ছা, এখন আসি আমরা, এখন দেখেন এইখানে এই যে লিপ কোডটা আমরা কাটা গেছে, এইখানে এই যে ড্রয়িংয়ে কীভাবে কাটা গেছে প্রত্যেকটি, আমরা যদি এই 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 দেখেন এই লাইনটা আর এই লাইনটা আটচল্লিশ ইঞ্চি, এই লাইনটা দেখা গেছে, এটা কিন্তু আমার ওভারঅল আটচল্লিশ ইঞ্চি আছে। এই জন্য এই লিপ কোরের যে রডের খালি জুনটা দেওয়া আছে, হ্যাঁ।
এখন আমরা আসি টপ লেয়ারে। টপ লেয়ারে যখন আসছি, দেখেন টপ লেয়ারে এই ডিরেকশন আমি যখন কাটছি তখন কিন্তু এই যে কলাম জোনে কাটা পড়ছে। কলাম কলাম জোনে কি আছে? দুই রড, দুই রড কি আছে? বিশ মিনিট দশ ইঞ্চি পর পর, শুধু কলাম দিয়ে জোনে। এখন উপরে আসেন, তারপর এটা হলো ওয়াই ডিরেকশন। আর এক ডিরেকশনে যদি আমি এভাবে কাটি তাহলে দেখেন এই রডটা আমি দেখতে পাবো, তাই না? এই রডটা কি আছে? দুই রড, এটাও দুই রড, দুই রড বিশ মিলি দশ ইঞ্চি পর পর। তার মানে আমরা কাটছি হচ্ছে দুই রড, আর এইখানে এইখানে কাটছি আমরা এটা এটা এভাবে যদি কাটি আমরা দুই রড, আর এইভাবে যদি আমরা কাটি এইখানে এই রডটা, আবার এটার সাথে আবার ওয়ান রডও আছে, হ্যাঁ দুইয়ের সাথে আবার ওয়ানও আছে। তাহলে আমাদের কি হলো, টপ লেয়ারে কি হবে দেখেন, টপ লেয়ারে কি হবে, এই যে ওয়ান প্লাস টু, এই টপ লেয়ারে এই রডটা, এই ওয়ান প্লাস টু, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান প্লাস টু। তো এটা হলো টপ লেয়ার। এখন দেখেন ম্যাট থেকে আমাদের এই যে ম্যাটটা যে আছে, ম্যাটটা কিন্তু মাইনাস ষোলো ফিটে আছে। ম্যাট থেকে আমরা যখন সেমি বেসমেন্টে উঠবো তখন কিন্তু এটা মাইনাস সাড়ে ছয় ফিটে উপরে যাবে আর কি। হ্যাঁ, এই এইখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার দেখানো আছে আর কি। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ, ম্যাট সম্বন্ধে আপনাদের কিছু বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।